আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ইউটিউব চ্যানেল এবং KA Mamun Facebook পেজের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা রয়েছি ফেনী মহিপাল ফ্লাইওভার ব্রিজের উপর। ফেনী মহিপাল ফ্লাইওভার ব্রিজের উপর থেকে আজকে আমরা যাব রামপুর রাস্তার মাথা, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের রামপুর রাস্তার মাথা যে আল্লাহু চত্বরটি রয়েছে সেই আল্লাহু চত্বর পর্যন্ত। এই অংশের চিত্রটা আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন সামনে এগোনো যাক। এই হচ্ছে আমাদের প্রিয় ফেনী শহর, অর্থাৎ মহিপাল থেকে ফেনী যাওয়ার সড়ক এটি SSK road. অনেকে এটি পাঁচগাছিয়া রোড নামে চিনে থাকেন বা পাঁচগাছিয়া রোড নামে এটি পরিচিত। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই আর এই অংশের চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, অত্যন্ত দুঃখের একটি সংবাদ, আমাদের গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজটি হ্যাক হয়েছে। এখন থেকে আপনারা গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য ফেসবুক পেজের ভিডিওগুলো সবসময় KA Mamun Facebook পেজে পাবেন। দেখতে আমাদের Facebook page KA Mamun Facebook পেজটি লাইক ফলো দিয়ে সঙ্গে থাকবেন এবং বরাবরই আমাদের ইউটিউব চ্যানেলটি গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নামে রয়েছে। আমাদের প্রিয় ফেনী শহর, যে কেউ নতুন আসলে বলতে বাধ্য হবে এটি কোনো জেলা শহর নয়, এটি একটি বিভাগীয় শহর। ফেনী শহর এতটাই ডেভেলপ হয়েছে, এতটাই নান্দনিক হয়েছে যে যে কেউ বলতে বাধ্য হবে এটি সত্যি বিভাগীয় শহর। আমরা যে শুধু আপনাদেরকে সড়কের ভিডিও দেখাই বিষয়টা কিন্তু তা নয়, আমরা কিন্তু ডকুমেন্টারি করি, এক একটা উপজেলা বা এক একটা জেলা নিয়ে ডকুমেন্টারি তৈরি করার চেষ্টা করি বা করি। ইতিমধ্যে আমি ফেনী শহরের বেশ কিছু ভিডিও ধারণ করেছি এবং ভিডিও প্রচার করেছি। আপনারা হয়তো অনেকে দেখেছেন বা অনেকে দেখেননি। যারা দেখেছেন তারা তো দেখেছেনই, যারা দেখেননি তাদের উদ্দেশ্যে বলছি, আমি ইতিমধ্যে ফেনী লাল ফুলের একটি ভিডিও প্রচার করেছি, এটি অনেকে দেখেছেন। এরপরে আমি ভিডিও প্রচার করেছি ফেনী জয়নাল হাজারী কলেজের এবং ভিডিও প্রচার করেছি ফেনী সরকারি কলেজের। তারপরে ভিডিও প্রচার করেছি আমি ফেনী হসপিটাল মোড় এরিয়ার এবং ফেনী রেল স্টেশনের। এছাড়াও ভিডিও প্রচার করেছি ফেনী দোয়েল চত্বর এবং শহীদ মিনারের এবং আপনাদেরকে দেখিয়েছি মেজর সালাউদ্দিন মমতাজ উচ্চ বিদ্যালয় এবং এদিকের আশেপাশের এলাকাসমূহ।
এই খণ্ড ভিডিওগুলো প্রচার করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা ফেনী শহর নিয়ে একটি ডকুমেন্টারি ভিডিও প্রচার করতে যাচ্ছি, তারই ধারাবাহিকতায় আমাদের এই ভিডিও ধারণ। সম্পূর্ণ ফেনী শহরের ভিডিও ধারণের কাজ শেষ হলেই আমরা ডকুমেন্টারি ভিডিও প্রচার করব। ইতিমধ্যে আমাদের মোটামুটি প্রায় 90% ভিডিও ধারণের কাজ সম্পূর্ণ হয়েছে। তো এখানে আমরা ফেনী মহিপাল ফ্লাইওভারের ভিডিওটা আজকে ধারণ করে নিয়ে যাচ্ছি, এটি আমরা পরবর্তীতে একসময় প্রচার করব। আপনারা যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখেননি তারা আমাদের পেজ থেকে দেখে আসবেন। অডিয়েন্সদের উদ্দেশ্যে একটি কথা, আপনারা অনুমতি ছাড়া কোনো রকম আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে পুনরায় আপলোড করবেন না।
আপনাদের সকলের সাপোর্ট আশা করি, তাই আপনারা আমাদের এই নতুন পেজ KA Mamun পেজটি লাইক ফলো দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। যাই হোক, আজকের মতো যাচ্ছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।